এক অত্যাচারী চৌধুরী ছিল, যার জুলুম এতটাই ভয়াবহ ছিল যে তা সীমার সব রেখা ছাড়িয়ে গিয়েছিল। একদিন সে তার অহংকারে মত্ত হয়ে একটি নিরীহ মুরগার জিহ্বা কেটে দিল, শুধু তার আজান শুনে বিরক্ত হয়ে। কিন্তু সে ভুলে গিয়েছিল, যিনি তাকে জিহ্বা দিয়েছেন তিনি চাইলে তা কেড়ে নিতে পারেন, আবার চাইলে একটি নীরব প্রাণীকেও ভাষা দান করতে পারেন। আর ঠিক সেটাই ঘটল। যখন আল্লাহ সে নির্যাতিত মুরগাকে কথা বলার শক্তি দিলেন, তখন সে এমন সব গোপন অন্যায় ফাঁস করে দিল যা শুনে পুরো নূরপুর গ্রাম হতবাক হয়ে গেল। শুরু হলো সত্য, বিচার ও প্রতিশোধের এক অলৌকিক যাত্রা। চমৎকার এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের উম, উমামা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। নূরপুর নামে একটি ছোট্ট গ্রামে থাকতেন এক ব্যক্তি। তার নাম ছিল তৌফিক চৌধুরী। তিনি ছিলেন গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি। অনেক একর জমি, অসংখ্য গবাদি পশু আর অগণিত ধান চালের গুদাম ছিল তার। কিন্তু এই বিশাল সম্পদের মাঝেও তার অন্তরটা ছিল শূন্য। তিনি কারো সঙ্গে সহানুভূতি করতেন না, কাউকে সাহায্য করতেন না। গরিবরা তার দরজায় এসে ভিক্ষা চাইলে তিনি চিৎকার করে বলতেন, এটা ভিক্ষুকদের বস্তি না, কাজ করো, ফসল ফলাও, টাকা এমনিতেই আসবে। একদিন সকালে তৌফিক চৌধুরী তার ক্ষেত ঘুরে দেখতে বের হন। সঙ্গে ছিলেন তার দুই সাঙ্গপাঙ্গ রফিক আর আকবর, যারা সবসময় মাথা নিচু করে জি চৌধুরী সাহেব বলত। হঠাৎ তার চোখ পড়ে একটি লাল রঙের মুরগার দিকে, যেটা একটি কুঁড়ে ঘরের সামনে বসেছিল। মুরগাটি ছিল অস্বাভাবিক রকমের সুন্দর ও স্বাস্থ্যবান। চৌধুরী চোখ বড় করে তাকিয়ে বললেন, আমি জীবনে এমন মুরগা দেখিনি। তিনি আদেশ দিলেন, ওটাকে ধরো, এখনই হাবেলিতে নিয়ে চলো, এখন থেকে ওটা আমার। চাকররা দেরি করল না, ছুটে গিয়ে মুরগাটিকে ধরে ফেলল। কিন্তু তখনই কুঁড়ে ঘর থেকে এক বৃদ্ধা বেরিয়ে এলেন। তার নাম ছিল সামিনা বিবি। তিনি কাঁপতে কাঁপতে বললেন, ওটা আমার মুরগা, আল্লাহর দোহাই লাগে, ফিরিয়ে দাও। তৌফিক ঘৃণা ভরা গলায় বললেন, এটা এখন আমার, আমি যা পছন্দ করি তা নিয়ে যাই, তুমি জানো না আমি কে? সামিনা বিবি কাঁদতে কাঁদতে বললেন, ভ্যাটা, অন্যের জিনিস কেড়ে নেওয়া গুনাহ, আল্লাহর ভয় করো। কিন্তু তৌফিক যেন পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। তিনি রাগে ফেটে পড়লেন এবং বৃদ্ধাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। দুর্বল সামিনা বিবি পেছনে পড়ে মাথা মেরে ফেলেন একটি ধারালো পাথরের উপর। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। বৃদ্ধার কপাল থেকে রক্ত ঝরতে লাগল। তৌফিক চুপচাপ বলেন, তুলে নিয়ে জঙ্গলে ফেলে দাও, কেউ কিছু বুঝবে না। চাকররা নিঃশব্দে আদেশ পালন করল। সামিনা বিবি, যিনি একটু আগেও ন্যায় বিচার চাইছিলেন, এখন হয়ে গেলেন বেওয়ারিশ একলাশ। আর তৌফিক, তিনি নিজের হাবেলির দিকে ফিরে গেলেন যেন কিছুই ঘটেনি, যেন কোনো পোকামাকড় মারা হয়েছে মাত্র। তবে আল্লাহর বিচার চুপ করে থাকে না। তৌফিক চৌধুরী হাবেলিতে ফিরে এসে আদেশ দিলেন, এই মুরগাটাকে ভালো করে খাওয়াও, দুর্বল হয়ে গেলে আমার দরকার নেই।
চাকররা মুরগার সামনে একটি সাদা পিতলের থালায় দানা রাখল। পাশেই রাখা হলো পরিষ্কার পানি আর কিছু খোলাও। কিন্তু সেই লালচে রঙের মুরগা একবারও খাবারের দিকে তাকাল না। সে এক কোণে গিয়ে বসে রইল নিঃশব্দে, যেন শোকগ্রস্ত, যেন কাউকে হারানোর ব্যথা বুকে চেপে রেখেছে। তৌফিক বিরক্তির সুরে বললেন, ক্ষুধা লাগলে খাবে, এভাবেই শিখতে হবে। তারপর তিনি আদেশ দিলেন, এই মুরগাকে খাঁচায় ভরে রাখো, যেন ঘরে ঘুরে বেড়াতে না পারে। একটি লোহার খাঁচা আনা হলো এবং সেই মুরগাটিকে তাতে আটকে রাখা হলো। কাজ শেষ করে তৌফিক চৌধুরী নিজের বিলাসবহুল বিছানায় গিয়ে শুয়ে পড়লেন। কিন্তু পরদিন সকালে ঘটল এক আশ্চর্য ঘটনা। সকালবেলা ফজরের আজানের সময় যখন গ্রামে ধীরে ধীরে আলো ফুটছে, ঠিক তখনই তৌফিকের ঘুম ভাঙল এক অস্বাভাবিক শব্দে। প্রথমে তিনি ভেবেছিলেন মসজিদের আজান বাজছে, কিন্তু শব্দটা ছিল তার জানালার ঠিক বাইরে থেকে আসা। তিনি জানালার দিকে দৌড়ে গেলেন। বাইরে খাঁচার মধ্যে সেই লালচে মুরগা দাঁড়িয়ে আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তৌফিকের গলা শুকিয়ে গেল, চোখ কপালে উঠে গেল। এই এটা এটা মুরগা, এটা আজান দিচ্ছে, এটা তো অসম্ভব। তিনি পাগলের মতো দৌড়ে গিয়ে চাকরদের ডেকে বলেন, এই অভিশপ্তটাকে এখনই নিয়ে যাও, দূরে কোথাও খাঁচা শুদ্ধ ফেলে দিয়ে এসো, আমার ঘুম নষ্ট করে দিয়েছে। চাকররা আদেশ পালনে তৎপর হল। তারা মুরগাটিকে তুলে নিল, একেবারে গ্রামের শেষ প্রান্তে গিয়ে খাঁচাসহ রেখে এলো এক ছায়া ঘেরা জায়গায়। তৌফিক আবার নিজের বিছানায় ফিরে গেলেন, কিন্তু মনে অস্বস্তি রয়ে গেল। দিন যায়, রাত আসে। পরদিন ভোরেও সেই একই ঘটনা ঘটল। মুরগা আবার আজান দিল, আবার ঘুম ভাঙল তৌফিকের, আবার সে ক্ষিপ্ত হয়ে উঠল। সে গিয়ে দেখল মুরগা আবার খাঁচা থেকে বেরিয়ে এসেছে, হাবেলির উঠোনে দাঁড়িয়ে আজান দিচ্ছে। চাকররা হতবাক হয়ে বলল, চৌধুরী সাহেব, এই মুরগা কি সাধারণ মুরগা? প্রতিদিন তো খাঁচা ভালোভাবে বন্ধ করি। তৌফিক রাগে গর্জে উঠলেন, এই জাদুয়াতে প্রাণীকে আবার খাঁচায় ভরো এবং এবার যেন আর বেরোতে না পারে। কিন্তু তাই কি সম্ভব? মুরগা যেন প্রতিদিন নতুন করে শক্তি সঞ্চয় করে, প্রতিদিন ভোরে সে আজান দিতে থাকে, নিয়মিত, নির্ভীক, বিশুদ্ধ কণ্ঠে। তৌফিকের কপালে চিন্তার ভাঁজ পড়ল, তার মনে সন্দেহ দানা বাঁধতে লাগল। এটা কি শুধুই একটা মুরগা, নাকি আল্লাহর কোনো রহমত না গজব? তব সে নিজের অহংকারে ডুবেছিল। একদিন তার জমির ধারে সে দেখল কিছু মানুষ এক বৃদ্ধের চারপাশে জড়ো হয়েছে। বৃদ্ধ লোকটি সাদা পাগড়ি পরা, গম্ভীর ও শান্ত চেহারার। তৌফিক এগিয়ে গিয়ে কঠিন গলায় বলল, তুই কে রে? কে তোকে আমার জমিতে ঢুকতে অনুমতি দিয়েছে? বৃদ্ধ ভদ্রভাবে বললেন, আমি একজন দরবেশ, আল্লাহর বান্দা, মানুষের মাঝে হেদায়েতের দাওয়াত দিতে এসেছি। তৌফিক ব্যঙ্গ করে হেসে বলল, তুই বুঝি এখন আমাদের শিখাবি কিসের নামাজ, কিসের রোজা? এইসব পুরনো কাহানি এখানে চলবে না। বৃদ্ধ তার চোখের দিকে তাকালেন, চোখে করুণা আর আফসোস। তিনি নরম কণ্ঠে বললেন, ভাই, যাকে তুমি নিজের ভাবছ সেটা সবাই আমানত, একদিন আল্লাহ এর হিসাব চাইবেন। তৌফিক হেসে বলল, আমার ধন আছে, শক্তি আছে, জমি আছে, হিসাব চাইবে কে? তুই না?
বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলে চলে গেলেন, আর আল্লাহর গজব নিঃশব্দে জমতে লাগল।
হাবেলির ভেতর প্রতিদিনই সেই মুরগার আজান যেন এক অদৃশ্য হুঁশিয়ারির ঘণ্টা হয়ে উঠছিল। ভোর হবার আগেই সেই কণ্ঠস্বর বাতাস ছিঁড়ে তাওফিক চৌধুরীর কানে পৌঁছে যেত। প্রথম দিকে রাগে ফুঁসে উঠতেন তিনি, পরে বিরক্তিতে ছটফট করতেন। কিন্তু ক্রমেই সেটা ভয় আর অজানা আতঙ্কে রূপ নিতে লাগল। তিনি রাতের মাঝরাতে উঠে দরজা জানালা বন্ধ করে রাখতেন, তবুও সেই আওয়াজ যেন দেওয়াল ভেদ করে ঢুকে পড়ত তার ঘুমের ভেতর। তার চাকর রফিক একদিন ফিসফিস করে বলল, চৌধুরী সাহেব, আপনি আল্লাহর ভয় করেন না? আমরা তো মুরগার জিহ্বা কাটার আগেই বলেছিলাম, কিন্তু আপনি আমাদের ধমক দিয়েছিলেন। তাওফিক গর্জে উঠলেন, চুপ, আমার সামনে আল্লাহর কথা বলবি না। তোরা শুধু কাজ কর, নইলে তোরাও সেই বৃদ্ধার মতো হবি। রফিক থমকে গেল, মুখ নিচু করে নিল, কিন্তু তার চোখে ছিল একরাশ দুঃখ, এক চেপে রাখা কান্না। এর পরের কয়েকদিনেও পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটল না। মুরগাটি এখন খাবার খেত না, দানা ছুত না, কেবল ভোর হতেই নিজের সমস্ত শক্তি দিয়ে আজান দিত। তাওফিক চৌধুরী বুঝে গেলেন, সাধারণ কোনো ব্যবস্থা এই প্রাণীকে থামাতে পারবে না। এক ভোরে তিনি চিৎকার করে উঠলেন, এবার শেষ করতে হবে এ অভিশপ্ত মুরগাকে। সেই দিন ছিল অন্ধকারে ভরা। সূর্য ওঠার আগেই হঠাৎ বিদ্যুৎ চমকে উঠেছিল আকাশে। হাওয়ায় একটা অস্বাভাবিক ঠান্ডা ও ভারী অনুভূতি ছিল। তাওফিক উঠানে এলেন। খাঁচার সামনে দাঁড়ানো মুরগাটি তখনও আজান দিচ্ছিল। তার চোখে ছিল আগুনের মতো দীপ্তি, মুখে ব্যথা, কিন্তু কণ্ঠে অদম্য আকুতি। তাওফিক চিৎকার করে চাকরদের বললেন, ছুরি আনো, আজই এর সব শেষ করে দিব। এক চাকর টেবিলের উপর রাখা ফল কাটার ধারালো ছুরিটি চুপচাপ এগিয়ে দিল। তাওফিক মুরগার দিকে এগিয়ে গেলেন, হাতে ছুরি, চোখে উন্মত্ততা। চাকররা কেউ কিছু বলল না, শুধু অপলক তাকিয়ে রইল। তাওফিক মুরগাটিকে ধরে ফেললেন। তার ভারী হাতের চাপে মুরগার ডান পাখা আটকে গেল। সে ছটফট করতে লাগল, ছটফট করে ফুঁসতে লাগল। তবুও কেউ কিছু বলল না। এক অদৃশ্য শক্তি যেন হাবেলির বাতাসে জমেছিল। তাওফিক ছুরির ফলা তুলে মুরগার মুখের ভেতর ঢুকিয়ে দিলেন। সেই মুহূর্তে মুরগার মুখ থেকে এক বিকট চিৎকার উঠল, যেন সে শুধু ব্যথায় নয়, আকাশ কাঁপিয়ে কিছু জানিয়ে গেল। মুহূর্তেই তার জিহ্বা কেটে গেল, রক্ত ঝরতে লাগল মাটিতে। সেই খাঁচার ভেতর রক্তে ভিজে গেল চারপাশ। তাওফিক তৃপ্তির হাসি হেসে বললেন, এইবার তো আর আজান দিবি না, আমার ঘুম নষ্ট হবে না, নিয়ে গিয়ে ফেলে দাও। এখন এই কিচিরমিচির পাখিটাও আমার কোনো কাজের না। চাকররা নির্বাকভাবে রক্তাক্ত মুরগাটিকে তুলে হাবেলির পেছনের একটি পরিত্যক্ত নির্জন জায়গায় ফেলে এলো। তারা জানত এটি ছিল না শুধুমাত্র একটি মুরগা, কিন্তু তাওফিক কিছু জানতেন না। সেই রাতে হাবেলির ভেতর অদ্ভুতভাবে বাতাস ভারী হয়ে উঠল। ছায়ার মতো শব্দ, পায়ের আওয়াজ, দরজার কাঁপুনি, সবকিছুই যেন অদৃশ্য কোনো শক্তির আগমন জানান দিচ্ছিল। তাওফিক ঘুমোতে গেলেন, কিন্তু ঘুম এলো না। চোখ বন্ধ করলেই সেই মুরগার চোখ তার চোখের সামনে ভেসে উঠছিল। ভয়ানকভাবে কাঁপতে লাগলেন তিনি। পরদিন সকালে পুরো গ্রামে ছড়িয়ে পড়ল একটা খবর, শামিনা বিবির মুরগা জীবিত অবস্থায় ফিরে এসেছে।
গ্রামের এক যুবতী, যার নাম ছিল মরিয়ম, সে কিছুদিন বাইরে ছিল, এখন ফিরেছে। ফিরেই সে শামিনার কুড়ে ঘরে গিয়ে দেখে ঘর ফাঁকা, কোনো উত্তর নেই। সে গ্রামের লোকদের জিজ্ঞাসা করতে থাকে, শামিনা খালা কোথায় গেলেন কেউ জানে না। তখনই একজন ছেলে দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল, এই যে এই তো শামিনা খালার মুরগা, কেউ একজন মাটির নিচে চাপা দিয়ে রাখছিল ওটাকে। লোকজন জড়ো হলো। মুরগাটিকে যখন তোলা হলো, তার শরীর রক্তে ভেজা, জিহ্বা কাটা আর চোখ দিয়ে জল পড়ছে। গ্রামের সবাই স্তব্ধ হয়ে গেল। মরিয়ম বলল, এটা শামিনা খালার মুরগা, আমি ছোটবেলা থেকে ওর সাথে খেলা করতাম, এটা ওর ছায়ার মতো ছিল। এক বৃদ্ধ লোক চোখে জল এনে বললেন, তবে কি শামিনা খালা মারা গেছেন? কি করলো এমন কাজ? গ্রাম যেন কেঁপে উঠল। কিন্তু তখনও কেউ জানত না সবচেয়ে বড় বিস্ফোরণ বাকি আছে। সকাল পেরিয়ে দুপুর। নূরপুর গ্রামের লোকজন একত্রিত হয়ে উঠেছিল এক নির্দিষ্ট জায়গায়, পুরনো বটগাছের নিচে, যেখানে সাধারণত বিচার সভা বসত। মুরগার রক্তাক্ত শরীর তখনও কাঁপছিল। কেউ বলছিল ও মরে যাবে, কেউ বলছিল এটা অলৌকিক কিছু। মরিয়ম, যার হাতে মুরগাটি ছিল, চোখে জল নিয়ে বলল, এটা শামিনা খালার ছিল, উনি কোথায়? কে তাকে এভাবে গায়েব করে দিল? এক বৃদ্ধ মহিলা তখন নীরবতা ভেঙে বললেন, তোমরা কেউ খেয়াল করেছ শামিনা বিবিকে বহুদিন ধরে কেউ দেখেনি, এমনকি ওর ঘর থেকে কোনো ধোঁয়া ওঠে না, আলো জ্বলে না, কিছুই না। এক যুবক মুখে হাত রেখে বলল, এখানে কিছু একটা ঘটেছে, আমি নিশ্চিত। তখনই একজন কৃষক হাঁপাতে হাঁপাতে এসে বলল, আমরা পশ্চিমের জঙ্গলে একটা লাশ পেয়েছি, এক বিধবার মতো দেখতে, মাথায় আঘাতের চিহ্ন, গায়ে রক্ত। সবার মুখে নীরবতা নেমে এলো। মরিয়ম সেই মুহূর্তেই বুঝে গেল এই লাশ শামিনা খালারই। লোকজন বলাবলি করতে লাগল, কিন্তু কেন? কার এমন সাহস? কে করলই নারকীয় কাজ? তখনই সেই অসুস্থ মুরগাটি উঠে দাঁড়াল। তার মুখে ছিল না কোনো জিহ্বা, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত এক দীপ্তি। সবাই নীরব। হঠাৎ এক ভয়ঙ্কর আওয়াজ ছড়িয়ে পড়ল চারিদিকে, এই জালিম কে তা আমি জানি। লোকজন চমকে উঠল, কে বলল এই কথা? কে এই আওয়াজ দিল? এই এই এটা তো মুরগা। সবার চোখ গিয়ে পড়ল সেই মুরগার দিকে। সে দাঁড়িয়ে আছে গলা উঁচু করে এবং মানুষের ভাষায় কথা বলছে। গ্রামের শত শত মানুষ স্তব্ধ হয়ে গেল। কারো মুখে কথা নেই, কারো পা চলছে না। মুরগা আবার বলল, শোনো হে লোকজন, আমি সেই মুরগা যাকে তোমরা চেনো শামিনা বিবির একমাত্র সঙ্গী বলে। এই গ্রামে যে চৌধুরী আছে, তাওফিক চৌধুরী, সেই আমার মালিককে মেরেছে, সেই আমার জিহ্বা কেটেছে, সেই আমাকে খাঁচায় বন্দি করেছে, সেই তোমাদের বোন কন্যাদের অপহরণ করে রেখেছে নিজের হাবেলিতে। সে তোমাদের জমি দখল করেছে, সে তোমাদের ইজ্জত নষ্ট করেছে, আর এখন সেই বিচারক সেজে বসে আছে। এক মুহূর্তের জন্য গ্রামের বাতাস যেন থেমে গেল।
এক মা কাঁপা গলায় বললেন, আমার মেয়ে দুমাস ধরে নিখোঁজ। আমি প্রতিদিন বিচার চাইতে চৌধুরীর কাছে গিয়েছি, কিন্তু সে বলেছে সে নিজে খুঁজবে। এখন আমি বুঝতে পারছি, সেই আমার মেয়ের লুটেরা। এক কৃষক এগিয়ে এসে বলল, আমার জমি, যার উপর আমার বাপদাদার ঘাম পড়েছিল, তাওফিকে এক রাতে স্বাক্ষর নিয়ে আমাকে উচ্ছেদ করেছে। এক যুবক বলল, আমার ভাইকে বিনা দোষে পেটানো হয়েছে, শুধু তাওফিককে প্রশ্ন করেছিল বলে। লোকজনের চোখে তখন আর জল ছিল না, ছিল আগুন। গ্রামের বাতাসে তখন ক্ষোভের ঝড়। কেউ বলল, চলো হাবেলির দিকে, আজ সত্যকে সামনে আনতেই হবে। গ্রামের শত শত মানুষ লাঠি, কুঠার, হাতুড়ি নিয়ে রওনা হলো তাওফিক চৌধুরীর হাবেলির দিকে। আর মুরগাটি, সে নীরব দাঁড়িয়ে রইল, কিন্তু তার চোখে ছিল সেই শেষ সতর্কবার্তা: জুলুম যতই শক্ত হোক, আল্লাহ যখন প্রতিশোধ নেন, তিনি কাউকে ছাড়েন না। এদিকে হাবেলিতে তখন তাওফিক চৌধুরী দোলনায় বসে হুক্কা টানছিলেন। চাঁদের আলোয় তার ছায়া যেন বিকৃত দেখাচ্ছিল। আচমকা এক চাকর দৌড়ে এলো, চৌধুরী সাহেব, বাইরে পুরো গ্রাম আপনার বিরুদ্ধে, তারা হাবেলির দিকে আসছে। তাওফিক উঠে দাঁড়ালেন, কাঁধে রুমাল, চোখে রাগ, কিন্তু হৃদয়ে আতঙ্ক। তিনি চিৎকার করে উঠলেন, আমি কিছু করিনি, একটা মুরগা কি করে কথা বলতে পারে? এটা নিশ্চয়ই কেউ শিখিয়ে দিয়েছে। কিন্তু হৃদয়ের গভীরে তিনি জানতেন, এই মুরগা আল্লাহর পক্ষ থেকে এসেছে। তিনি দরজা বন্ধ করালেন, আলো নেভালেন, গোপনে হাবেলির পেছনের দরজা দিয়ে বেরিয়ে গাড়িতে চেপে পালানোর চেষ্টা করলেন। কিন্তু গ্রামবাসী তখন এসে পৌঁছেছে হাবেলির গেটের সামনে। চিৎকারে গ্রাম কাঁপছে, জালিম চৌধুরী, বাইরে আয়, তুই আমাদের ঘর কেড়েছিস, মেয়ে কেড়েছিস, মা কেড়েছিস, এখন ন্যায় বিচারের পালা। তাওফিক পালাচ্ছিল, কিন্তু কি থেকে পালাচ্ছিল? গ্রামবাসী, আল্লাহর গাজাব, নাকি সেই মুরগার মুখে উচ্চারিত সত্যের থেকে?
হাভেলির পেছনের গোপন দরজা দিয়ে দৌড়ে গাড়িতে উঠলেন তাওফিক চৌধুরী। গাড়ি স্টার্ট দিতে দিতে তার কপাল বেয়ে ঘাম ঝরছিল, মুখ বিবর্ণ, চোখ বিস্ফারিত। তিনি বারবার পেছনে তাকাচ্ছিলেন, যেন কেউ তার ঠিক পেছনে নিঃশব্দে হাঁটছে। দৌড়াও, দৌড়াও, নিজেকেই বলছিলেন। তবু গাড়ির ইঞ্জিন বারবার বন্ধ হয়ে যাচ্ছিল, যেন কোনো অদৃশ্য শক্তি সেই যানটিকে রোধ করে রাখছিল। শেষমেশ গাড়ি স্টার্ট নিল, আর তৌফিক হাবডুবু খেতে খেতে গাড়ি নিয়ে ছুটলেন গ্রামের বাইরে। পেছনে তখন পুরো নূরপুর জেগে উঠেছে। মানুষজন, শিশু, বৃদ্ধা, যুবক সবাই হাবেলির দিকে ছুটে এসেছে। আগুনের শিখা, লাঠি, কাস্তে, ছোড়া হাতে, মুখে স্লোগান, আল্লাহু আকবর, জালিমের বিচার চাই, তৌফিক চৌধুরী রাহিলা শয়তান। তারা যখন হাবেলির প্রধান দরজা ভেঙে ঢুকল, তখন ঘর ফাঁকা। চাকররা রুদ্ধশ্বাসে জানালো, চৌধুরী সাহেব পেছনের দরজা দিয়ে পালিয়েছেন।
কেউ চিৎকার করল, যদি পালিয়ে যায় তাহলে সত্য প্রতিষ্ঠা হবে না। কেউ বলল, আল্লাহ তার থেকে প্রতিশোধ নেবেন। কেউ বলল, চলো তার মুখোশ খুলে ফেলি সবার সামনে। এরই মাঝে একটি বৃদ্ধা মা চোখে জল নিয়ে একটি লাঠি হাতে হাবেলির পেছনের সেলাম ঘরের তালা ভাঙলেন। দরজা খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে চিৎকারে আকাশ কেঁপে উঠল। তিনজন মেয়ে, তিনজন যুবতী মেয়ে, চোখে ভয়, মুখে ক্ষত, কাপড় ছেঁড়া, তারা কোনায় সিটিয়ে বসেছিল। একজন বলল, আমি ওই বিধবার মেয়ে, স্বামিনার প্রতিবাদে চিৎকার করেছিলাম বলে আমাকে ধরে আনা হয়। আর একজন কাঁদতে কাঁদতে বলল, আমি তৌফিক চৌধুরীর মুখোমুখি হওয়ার সাহস করেছিলাম, এখনো পর্যন্ত আমার বাবা জানে না আমি কোথায়। তৃতীয়জন বলল, আমার মা আমার নিখোঁজ হওয়ার পরে প্রতিদিন হাবেলিতে গিয়ে কেঁদেছে, কিন্তু সে তো জানত না তার মেয়েটা এখানেই বন্দি। হাবেলির ঘরগুলোতে তখন যেন বাতাস থমকে গেছে, কারো মুখে ভাষা নেই। যে ব্যক্তি একসময় গ্রামের ইমান আর উন্নতির প্রতীক ছিল, সেই আজ হাবেলির পরতে পরতে অন্যায়, অবিচার, নিপীড়ন আর লালসার নরক গড়ে তুলেছিল। এদিকে তৌফিক চৌধুরীর গাড়ি গ্রাম থেকে মাইল দশেক দূরে গিয়ে থামল। রাস্তার পাশে বড় এক পুরনো বটগাছ। গাড়ি থেকে নেমে তিনি হন্তদন্ত হয়ে এক ঝোপের আড়ালে গিয়ে দাঁড়ালেন। নিঃশ্বাস নিতে পারছিলেন না, চোখ কপালে উঠছিল। মনে মনে বলছিলেন, সব শেষ হয়ে গেল, আল্লাহ যদি সত্যিই থাকে তবে আমি রক্ষা পাব না। ঠিক তখনই ঝোপের ভেতর থেকে এক সরসর শব্দ শোনা গেল। তৌফিক পেছনে তাকিয়ে দেখলেন একটা লম্বা মোটা কালো সাপ ধীরে ধীরে তার পায়ের কাছে এগিয়ে আসছে। তিনি ঘেমে উঠলেন, পেছনে এক কদম হাঁটলেন, আরও দুটো সাপ বেরিয়ে এলো। তিনি পাগলের মতো ছুটতে শুরু করলেন, কিন্তু যেখানে পা রাখেন সেখান থেকেই বেরিয়ে আসে সাপ। ছোট, বড়, কালো, হলুদ, কেউ যেন থামছে না। তার চোখে এখন যেন আগুন, দৃষ্টি ঝাপসা, গলা শুকিয়ে গেছে। একসময় তিনি হোঁচট খেয়ে পড়ে গেলেন মাটিতে। আর তখনই তার চারপাশে সাপগুলো ঘিরে ধরল তাকে। এক একটি সাপ তার গলা, বুক, পা ঘিরে জড়িয়ে ধরল, যেন তারা কোনো আদেশ মেনে এসেছে, আল্লাহর আদেশ। তৌফিক চিৎকার করার চেষ্টা করলেন, মুখ খুলতে চাইলেন, কিন্তু কেউ যেন তার কণ্ঠ চেপে ধরেছে। এক সাপ এসে মুখে ঢুকে গেল। সবশেষে সে শুধু চোখ বড় বড় করে চেয়ে থাকলেন মাটির দিকে, আকাশের দিকে, যেখান থেকে সে এতদিন মুখ ফিরিয়েছিল। পরদিন সকালে নূরপুরের মানুষজন দেখল একটা মৃতদেহ চৌরাস্তার মাঝে পড়ে আছে। তৌফিক চৌধুরী, মুখে যন্ত্রণার ছাপ, চোখ বিস্ফারিত, শরীরের ওপর দিয়ে কালো সাপগুলো সরে যাচ্ছে ধীরে ধীরে। চাকররা অনেক কষ্টে মাটি খুঁড়ে তাকে গোপনে দাফন করল। না জানাজা, না কাফন, না দোয়া, শুধু একটি গর্ত। আর তার উপর লিখে রাখা হলো, এখানে শুয়ে আছে তৌফিক চৌধুরী, যার দম্ভকে আল্লাহ নিজ হাতে ধ্বংস করেছেন। তৌফিক চৌধুরীর মৃত্যুর পর যেন পুরো নূরপুর গ্রাম স্তব্ধ হয়ে গেছিল। কেউ উচ্চস্বরে কিছু বলছিল না, কিন্তু সবার চেহারায় একটাই প্রশ্ন, এটা কি শুধুই প্রতিশোধ, নাকি এটা আল্লাহর পক্ষ থেকে আসা বিচার?
চৌধুরীর দাফনের দিন কেউ তার জানাজার জন্য হাত তুলেনি। গ্রামের ইমাম পর্যন্ত মুখ নিচু করে বলেছিলেন, এক জালিমের জন্য জানাজা পড়ানোর দায় আমাদের ওপর নেই, কারণ সে নিজের হাতে নিজের কবর গেড়েছে। তার কবরের চারপাশে আজও কিছু শুকনো সাপের চামড়া পড়েছিল। লোকেরা বলে সেগুলো ওই রাতের সাক্ষী। তারপর শুরু হয় গ্রামের শুদ্ধির কাজ। হাবেলির ভেতর থেকে বের করে আনা হলো নির্যাতিত মেয়েদের, জমির দালিলিক জালিয়াতির দালিল, মানুষের জমি জোর করে নেওয়ার চুক্তিপত্র, এমনকি সেই বৃদ্ধা শামিনা বিবির একটি ছেঁড়াও রক্তমাখা ওড়নাও পাওয়া গেছিল এক কক্ষে। গ্রামবাসীরা সিদ্ধান্ত নিল, এবার এই হাবেলি আর কারো ব্যক্তিগত সম্পত্তি থাকবে না, এটি হবে গ্রামবাসীর জন্য খুলে দেওয়া আশ্রয়স্থল। একটি ঘোষণা জারি হলো, এই হাবেলিতে এখন থেকে থাকবে বিধবা, ইয়েতিম, আশ্রয়হীন নারীরা, যারা আর কোথাও ঠাঁই পায় না। গ্রামের যুবকদের মধ্যে যারা আগে তৌফিক চৌধুরীর চাটুকার ছিল, তাদের অনেকেই এখন তওবা করে গ্রামের উন্নয়নে অংশ নিতে শুরু করল। একবারের জন্য কেউ মুরগাটিকে ভুলে যায়নি। মুরগাটি সে তখনও বেঁচে ছিল, জিহ্বাহীন, রক্তাক্ত, কিন্তু তার চোখে ছিল শান্তি। গ্রামবাসীরা তাকে এক সম্মানজনক জায়গায় রাখল, মসজিদের পাশের একটি ঘরে। প্রতিদিন তার জন্য খাবার রাখা হতো, পরিষ্কার পানি। একদিন গ্রামের শিশুরা এসে তাকে বলল, তুই তো অলৌকিক, তুই তো কথা বলেছিলি, আমাদের চোখ খুলেছিলি। মুরগাটি কিছু বলেনি, শুধু চোখ তুলে তাকিয়েছিল একটি ছোট্ট বাচ্চা ছেলের দিকে। সেই চোখে ছিল এমন গভীরতা যেন এক মহাকাব্যের নীরব উপসংহার। পরদিন সকালে যখন সকলে ঘুম থেকে জাগে, দেখা যায় মুরগাটি আর বেঁচে নেই। সে নিঃশব্দে শান্তভাবে মৃত্যুকে আলিঙ্গন করেছে। লোকেরা বলল, এটা কোনো সাধারণ প্রাণী ছিল না, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক নিদর্শন। একটি প্রাণী যে মানুষের চোখ খুলে দিয়েছে, একটি প্রাণী যে বিচার প্রতিষ্ঠা করেছে। মুরগার জন্য জানাজা পড়ানো হয়েছিল, শত শত মানুষ অংশ নিয়েছিল তাতে। গ্রামের এক প্রান্তে একটি ছোট্ট ফুলে ঢাকা কবর বানানো হয়েছিল, আর কবরের সামনে লেখা ছিল, এখানে শুয়ে আছে সেই মুরগা, যে মানুষ ছিল না, কিন্তু মানুষের চেয়েও বেশি সাহসী ছিল, যে কথা বলতে পারিনি, কিন্তু তার নীরবতাই সত্য বলে গিয়েছিল। এরপর থেকে নূরপুর গ্রামের শিশুরা যখন কিছু শেখে, তারা মায়ের মুখে শোনে, জেনে রেখো সন্তান, যদি কেউ জুলুম করে আল্লাহ তার জবাব দেন, যদি কেউ নিপীড়িত হয় আল্লাহ তাকে শক্তি দেন, যদি কেউ চুপ থাকে আল্লাহ তার হয়ে কথা বলেন। আর তখন শিশুরা বলে, যেমন সেই মুরগা? হ্যাঁ, ঠিক সেই মুরগার মতো।